মক্তবের চত্বর, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এখানে স্কুল আছে, বড় বড় মার্কেট আছে, ফুলের দোকান আছে। এখানে বিভিন্ন লোকের এই সারা গরুগুলো এলোমেলো অবস্থায় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, পথচারীর একটা সমস্যা থাকে, অনেক নানাবিধ সমস্যা এই গরুর কারণে মানুষের হইতেছে। কে বা কার গরু তারা এগুলো খোঁজ খবর রাখে না। পশু হসপিটাল থেকে এখানে কোনো ব্যবস্থা নেয় না। জেলা পশু কর্মকর্তার কাছে এর আগে বলা হয়েছিল, উনি।
সমস্যা আমাদের সমস্যা আছে, এখন গাড়ি পার করার জন্য সমস্যা হয়, এখন পথচারীর জন্য সমস্যা হয় বলে আসলে একটা ব্যবস্থা নেওয়া উচিত। আমি অনেক আগের থেকে এটা আমরা দেখছি। এর আগে একটা হোন্ডা বাঁধায় একটা দুর্ঘটনা ঘটাইছে এই গরুর সাথে বাঁধায়, এগুলো আসলে ব্যবস্থা নেওয়া উচিত।
গরু এই যে ফুল টুল খায়, তারপরে এই যে এই যে এখানে যে কাস্টমার আসে তাদের ধাওয়া করে।
আমরা হোন্ডার গ্যারেজ আছে, পানি খাইতে আসে, ই খাইতে আসে, দেখা গেল একটা ভেঙে দিল, মানে আমাদেরও সমস্যা হয়।
পথে ঘাটে সামনে পরে গাড়ি দেখা গেল মধ্যে রোডে গেল, দাম করে খারাপ লাগে।
আমি দেখতেছি যে গরুগুলা ছাড়া থাকলে আসলে অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটে, অ্যাক্সিডেন্ট হতে দেখি। আবার ওদের যে বজ্র এই পড়ে থাকে যেখানে সেখানে, পরিবেশ নষ্ট হয়। সচেতন নাগরিক হিসাবে আমি এটা মনে করি যে অবশ্যই প্রশাসনের ভূমিকা নেওয়া উচিত।
এই গরু কার গরু এটা আমরা হয়তো জানি না, এই গরুগুলি মানে দীর্ঘদিন যাবত আমি মানে মিনিমাম বিশ পঁচিশ বছর দেখতেছি এই গরুর মালিককে আমি আজ পর্যন্ত চিনলাম না, কিন্তু এই রোড দিয়েই সবসময় থাকে। তো অনেকবার মানুষের গাড়ির সাথে ধাক্কাও খাইছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। গরুর মালিকরা এটার হুদিশও রাখে না, সারাদিন বড়ি করে রাত সাতটার সময় যায়।
রাজবাড়ী জার্নাল, সারা বিশ্বে রাজবাড়ী।